তাজিও অনিয়ম খোঁজে আর আমাদের গভিন মিটিং সম্পন্ন হয়েছে এবং সিস্টেম অনুযায়ী যা সিদ্ধান্তগুলো গৃহীত হয়েছে আপনাদের সকলের মাধ্যমে রাষ্ট্রের জনগণকে আমরা অবহিত করতে চাইছি। ধন্যবাদ।metadata আপনারা জানেন যে এক হাজার টাকা থেকে বৃদ্ধি করে সেটা দু হাজার টাকা করার সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন এবং আমরাও আপনাদেরকে সেটা জানিয়ে দিয়েছিলাম কিন্তু তার কোন ক্যাবিনেট অনুমোদন নয়নি আজকে মন্ত্রিপরিষদের বৈঠকে টিএসআর এর যে এক হাজার থেকে দু হাজার টাকা যে রেশন মানি বৃদ্ধি করা হয়েছে তার অনুমোদন দেওয়া হয়েছে এবং পাশাপাশি রাজ্য পুলিশকেও যে রেশন মানি এক হাজার থেকে দু হাজার টাকা করা হয়েছে অর্থাৎ এখন থেকে রাজ্য পুলিশ এবং টিএসআর দুজনেই তারা রেশন মানি দু হাজার টাকা করে পাবে আজকে মন্ত্রিপরিষদের বৈঠকে সে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে পাশাপাশি আমাদের মন্ত্রিপরিষদের বৈঠকে এটাও সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে দ্য প্রপোজাল অফ হোম ডিপার্টমেন্ট ফর অ্যানহেন্সমেন্ট অফ অর্থাৎ বারো হাজার টাকা টিএসআর কে প্রদান করা হচ্ছে আগে দশ হাজার টাকা পেত এখন থেকে তারা বারো হাজার টাকা পাবে টিএসআর জবানরা এবং যারা পুলিশ পার্সোনাল রয়েছে তারা সাড়ে সাত হাজার টাকা পাচ্ছে তারা সাড়ে নয় হাজার টাকা পাবে অর্থাৎ প্রত্যেকের ক্ষেত্রে দু টাকা করে বৃদ্ধি করা হয়েছে তাদের যে ড্রেস টাকা বছরে এটাকে বারো হাজার করা হয়েছে এবং পুলিশ সাড়ে সাত হাজার টাকা করে পেত সেটাকে সাড়ে নয় হাজার টাকা করা হয়েছে আমাদের আজকে ক্যাবিনেট মিটিং সামাজিক বন্ধুরা টিএসআর এবং পুলিশ মিলে আমাদের রাজ্যে একুশ হাজার সাতশো চুরানব্বই জন রয়েছে টিএসআর এবং পুলিশ মিলে টোটাল একুশ হাজার জন এবং এটি রেশন মানি বৃদ্ধি করা হয়েছে প্রত্যেকে এক থেকে দু টাকা করে এই রেশন মানি বৃদ্ধির ফলে রাজ্য সরকারের প্রতি মাসে খরচ হবে দু কোটি সতেরো লক্ষ চুরানব্বই হাজার টাকা এবং প্রতি বছর খরচ হবে লক্ষ হাজার টাকা এক্সট্রা খরচ রাজ্য সরকারের বহন করতে হবে প্রতি বছর ছাব্বিশ কোটি পনেরো লক্ষ আঠাইশ হাজার টাকা এবং আমাদের পার মান্থ দু কোটি সতেরো লক্ষ চুরানব্বই হাজার টাকা এই রেশন মানি বৃদ্ধির ফলে আবারও বলছি যে টিএসআর এর রেশন মানি এক হাজার থেকে দু হাজার করা হয়েছে এবং পাশাপাশি পুলিশের রেশন মানি একই লেভেলে এক হাজার থেকে দু টাকা সেখানে বৃদ্ধি করা হয়েছে এটা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রাজ্য মন্ত্রিপরিষদের বৈঠকে প্রদান করা হয়েছে ড্রেস অ্যালাউন্স টিএসআর আগে ছিল দশ হাজার

একটা হচ্ছে ইউথ এফেয়ার্স স্পোর্টস ডিপার্টমেন্টের অধীন আরেকটা হচ্ছে স্কুল এডুকেশন দপ্তরের অধীন যারা ইউথ এফেয়ার্স স্পোর্টস ডিপার্টমেন্টের অধীনে আছেন যারা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের অধীন তাদেরকে বলা হয় একশো পঁচিশ জন এডুকেশন টিচার নিয়োগ করা হবে

নিয়োগ করবে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট পাশাপাশি আমাদের আরেকটা সিদ্ধান্ত নিয়োগ করবে স্পোর্টস ডিপার্টমেন্ট তবে ওয়ান্টি ফাইভ প্লাস একটা নিয়োগ করবে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট 125 জন ফিজিক্যাল এডুকেশন টিচার পিটি আর যারা জুনিয়র পিআই আছে যাদেরকে নিয়োগ করবে ইউথ অ্যাফেয়ার্স ও স্পোর্টস ডিপার্টমেন্ট সেই সংখ্যা হচ্ছে 75 এই 200 জন ফিজিক্যাল এডুকেশন টিচার এবং জুনিয়র পিআই তারা আগামী দিনে বিভিন্ন স্কুলে ভেতর ফিজিক্যাল এডুকেশন স্ট্যান্ডার্ড খেলাধুলার মান কোচিং সেন্টার সেন্টারগুলোর মাধ্যমে এবং স্কুলগুলোর মাধ্যমে সেগুলো আগামী দিনে ত্বরান্বিত হবে আজকে এই মন্ত্রিপরিষদের বৈঠকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সেখানে গ্রহণ করা হয়েছে সাংবাদিক বন্ধুরা আরেকটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে প্রপোজাল ফর ফিলিং আপ অফ ফিফটি থ্রি নন ভ্যাকেন্ট পোস্ট অফ ফিশারি অফিসার মৎস্য দপ্তরে গ্রেড ওয়ান টিএফএফএস ফর ডাইরেক্ট রিক্রুটমেন্ট আন্ডার দা ফিশারি ডিপার্টমেন্ট তিপ্পান্ন জন ফিশারি অফিসার গ্রেড নিয়োগ করা হবে ফিশারি দপ্তরের অধীন ডাইরেক্ট আজকে ডাইরে বৈঠকে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে তো চাকরি সংক্রান্ত এই তথ্যগুলো আপনাদেরকে প্রদান করা হল এবং আমাদের টিএসএফ এবং পুলিশ বন্ধুদের জন্য যে ড্রেস অ্যালাউন্স তাদের রেশন মানি

হবে দপ্তর থেকে খুব শীঘ্রই যা আপনারা দপ্তরের ডাইরেক্টর বা সেক্রেটারি বা মিনিস্টার সঙ্গে একটা আমার কাজ হচ্ছে ক্যাবিনেট ব্রিফিং করা ক্যাবিনেটে যার সিদ্ধান্তগুলো ইন ডিটেইল আপনাদের কাছে উপস্থাপন করা সেটা আমি করছি এখন যে দপ্তর সঙ্গে রিলেটেড এখন তিপ্পান্ন জন ফিফটি থ্রি নাম্বার অফ ফিশারি অফিসার রিক্রুটমেন্ট হবে ইলাবোরেট তথ্য আপনাদেরকে ফিশারি দপ্তর দিতে পারবে ডাইরেক্টর সেক্রেটারি অর মিনিস্টার আমাদের

আর পরবর্তী সময় দপ্তর সিদ্ধান্ত নেবে তারা যে মেডিকে লিখবে না নিজের দপ্তর করবে সেটা মানে স্কুল ডিপার্টমেন্টের সেটা দেখুন সে বিষয়ে আলোচনা হয়নি কিন্তু সেটা যে ফিনান্স খালি পদ থাকবে সেটা বড় কথা না নিয়ম হচ্ছে প্রথমে পোস্ট ক্রিয়েট করতে হবে পোস্ট ক্রিয়েট করে ধরুন দুশো পোস্টের ক্রিয়েট করা হবে নট নেসেসারিলি

দেখুন <laughs> ফায়ার সার্ভিস আলাদা ডিপার্টমেন্ট আর ট্রাফিক হোম ডিপার্টমেন্টের মানে পুলিশের সঙ্গে এখন ডাইরেক্টর অফ পুলিশ সেটা ভালো করবে কিন্তু এখানে ক্যাবিনেট নোট বা মেমোটা যে এসছে পুলিশ বলে এসছে তো পুলিশ নিশ্চয়ই এটা ইনক্লুডেড হবে ট্রাফিক তো পুলিশ থেকেই যায় আর ফায়ার সার্ভিস হচ্ছে আলাদা ডিপার্টমেন্ট ফায়ার সার্ভিস আলাদা ডিপার্টমেন্ট ফায়ার সার্ভিস হোম

ট্রাফিক টেস্ট কি ট্রাফিক এর কিন্তু ট্রাফিকের কন্ট্রোলিং কিন্তু বিজেপির কাছে এটা মোস্ট হওয়া উচিত ট্রাফিকেরও হওয়া উচিত যেহেতু পুলিশ ডিপার্টমেন্ট সেটা একটু ক্লারিফিকেশন আপনাকে দিয়ে দেবো ফায়ার সার্ভিস এবং আর কিছু